ফরীদ উদ্দিন মাসউদ সাহেব ছোট বড় আলেম না, ছোট মোটো আলেম না। বাংলাদেশে যদি আমাকে বলা হয় দশ জন বড় আলেমের নাম বলেন, ওই দশ জনের মাঝে ফরীদ উদ্দিন মাসউদের নাম এজন্যই আমি রাখবো, আমি তার লেখা বইও পড়েছি। আমার পিএইচডি গবেষণার সময় শ্রমিকদের প্রসঙ্গে একটু আলোচনা আসছিল, তখন আমি রেফারেন্স হিসাবে কিছু বই সংগ্রহ করলাম, তার মাঝে উনারটা পাইলাম। পড়ে আমি তো অবাক, এত দারুণ লেখা। অনেক জাইয়্যেদ আলেম তিনি, কওমি অঙ্গনের আলেমরা জানে যে সে উনি কত মাহের, কত মুদাক্কিক, বাহরুল উলুম তাকে বলা যায়। আলেম কেমনে ভণ্ড হয়? বড় বড় আলেমরাও গত পনেরো বছর সরকার যে ছিল ওদের কাছে টাকার বিনিময় বিক্রি হয়েছে, শুধু শোলাকিয়ার ইমামতির জন্য, শুধু শোলাকিয়া ঈদগাহের ইমাম হবে, সরকারের নেক নজর পাবে, এই জন্য কত বড় মুফতি সে শাহবাগে নাস্তিকদের সাথে হাত মিলাইল। ফরীদ উদ্দিন মাসউদ সাহেব, ফরীদ উদ্দিন মাসউদ সাহেব ছোট বড় আলেম না, ছোট মোটো আলেম না। বাংলাদেশে যদি আমাকে বলা হয় দশ জন বড় আলেমের নাম বলেন, ওই দশ জনের মাঝে ফরীদ উদ্দিন মাসউদের নাম এজন্যই আমি রাখবো, আমি তার লেখা বইও পড়েছি। আমার পিএইচডি গবেষণার সময় শ্রমিকদের প্রসঙ্গে একটু আলোচনা আসছিল, তখন আমি রেফারেন্স হিসাবে কিছু বই সংগ্রহ করলাম, তার মাঝে উনারটা পাইলাম। পড়ে আমি তো অবাক, এত দারুণ লেখা। অনেক জাইয়্যেদ আলেম তিনি, কওমি অঙ্গনের আলেমরা জানে যে সে উনি কত মাহের, কত মুদাক্কিক, বাহরুল উলুম তাকে বলা যায়। কিন্তু শাহবাগে যারা আল্লাহর ফাঁসি চাইছে, শুধু মানুষের ফাঁসি না, শুধু মানুষের ফাঁসি চায় না, ফাঁসি চাই ফাঁসি শুধু মানুষের নাম। শাহবাগে যখন নাস্তিকগুলো একসাথ হলো, থাবা বাবা রাজীব একজন শাহবাগী নাস্তিককে হত্যা করা হলো। সম্ভবত সেদিন আমার মাহফিল ছিল নরসিংদীতে, যতটুকু মনে পড়ে রাত তখন বারোটা একটা এরকম হবে। আমার মোবাইলে কেউ একজন রিং দিলেন, আমি রিসিভ করলাম। সালাম দিয়ে আমাকে বলল, হুজুর, থাবা বাবা রাজীবকে যে হত্যা করছে শুনছেন? আমি কই, হ্যাঁ তা তো শুনেছি, এক দুদিন আগে এটা ঘটছে। বলল যে ওর ব্লগে গিয়ে দেখলাম সে তার ব্লগে আল্লাহ রাসূলকে নিয়ে এমন লেখা লেখছে যা মুসলমান মুখ দিয়ে উচ্চারণ করতেও পারবে না। তাই নাকি? হ্যাঁ। এর পরদিন সকালবেলা দেখি আমার দেশ পত্রিকা এত বড় লিখছে এবার শাহবাগীদের কাহিনী। ওরা ওদের ব্লগে আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এমন লেখালেখি শুরু করলো।
এর আগে ছিল তারা শুধুমাত্র একটা ইসলামী দলের বিরুদ্ধে স্লোগান দিছে, কা কতে কাদের মোল্লা ফাঁসি দাও, দন্তস্বতে সাইদি ফাঁসি দাও। অন্যান্য মানুষরা মনে করছে এটা রাজনৈতিক একটা ব্যাপার, ওরা যুদ্ধাপরাধী ছিল, ওরা রাজাকার ছিল, ওদের ফাঁসি চায়। কিন্তু আমার দেশ পত্রিকা যখন ওদের কাহিনী প্রকাশ করলো, তখন দেখা গেল যে সবগুলো এখানে নাস্তিক একসাথ হয়েছে, উদ্দেশ্য বড় খারাপ, তারা ইসলামকে, আল্লাহকে, কোরআনকে গালি দেয়। তখন তাদের বিরুদ্ধে হেফাজতে ইসলামের জন্ম হলো। হেফাজতে ইসলামের জন্ম হওয়ার পরে তখন বাংলার লোকেরা টের পাইল যে এগুলো নাস্তিক। তখন তাদের বিরুদ্ধে সরকার, আওয়ামী লীগ সরকার একসানে গেল, তাদেরকে শাহবাগ থেকে এমরানের সরকার সহ সব লোট উঠে যায়। হেফাজতের আন্দোলন, নাস্তিকগুলো সরে গেল। তাদের মাঝে একটার নাম ছিল আসিফ মহিউদ্দিন। সে তখন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে চলে গেল ফ্রান্সে নাকি কানাডায়, এরকম একটা দেশে, আমার এই মুহূর্তে অ্যাকুরেট মনে নাই। আমার দেশ পত্রিকায় পড়ে তার ব্লগ থেকে লেখা তুলল। সে তার ব্লগে লিখেছে, শাহবাগে যদি আল্লাহ নেমে আসে আল্লাহকেও ফাঁসি দেয়া হবে। কিন্তু ফরীদ উদ্দিন মাসউদ সাহেব তিনি ওই শাহবাগে যাইয়া ওই নাস্তিকদের সাথে হাত মিলাইয়া তিনি একটি বিবৃতি দিয়েছিলেন, সাক্ষাৎকার দিয়েছিলেন টেলিভিশনে। তিনি বলছেন যে আমার জীবনের সবচেয়ে বড় ভালো কাজ করছি আমি শাহবাগে এসে। আমার বন্ধু দেখুন, এত বড় আলেম কিন্তু নাস্তিকদের সাথে হাত মিলাইয়া প্রমাণ করে দিল তিনি হেদায়াত পান নাই। কত বন্ড পীর আছে যারা কামেল পাস, মাদ্রাসার টিচার, মুহাদ্দিস, কিন্তু বেদাতি, সরাসরি শিরিক করে। এত বড় পীর হেদায়াত পায় নাই, এত বড় আলেম হেদায়াত পায় নাই। এর কারণ শুধুমাত্র আমি মনে করি একটা কারণ, তারা মানুষকে কোরআনের দিকে ডাকে নাই। তাহলে আমরা মানুষকে কোরআনের দিকে ডাকবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে এই জাহিলিয়াতের অন্ধকার দূর করার জন্য ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ, আমি আপনাকে আল্লাহর পথে আহ্বানকারী হিসাবে পাঠালাম। ওয়া সিরাজাম মুনিরা, আপনি হচ্ছেন উজ্জ্বল জ্যোতিষ্ক। যুগটার নাম কি ছিল? আইয়ামে, বাংলা অর্থ অন্ধকার যুগ। অন্ধকার দূর করার জন্য আলো লাগে। সিরাজ মানে হচ্ছে বাতি, মুনির মানে উজ্জ্বল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর সব নবীদের সেরা নবী বানাইয়া দুনিয়ার সবচেয়ে বড় উজ্জ্বল প্রদীপ বানায়া পাঠাইছে। সুবহানাল্লাহ।
ওনার আগমনের তেইশ বছরের ব্যবধানে পৃথিবীর চিত্রটাই চেঞ্জ হয়ে গেল। এন্তেকালের আগে তিনি বললেন, খাইরুল কুরুনি করনি, ও আমার উম্মতেরা, এই যুগের নাম পৃথিবীর সব মানুষ শিক্ষিত অশিক্ষিত, কবি, কলামিস্ট, সাংবাদিক, ঐতিহাসিক, গবেষক সবাই মিলে ওই যুগের নাম দিলা দি ইরা অফ ইগনোরেন্স, অন্ধকার যুগ, জাহিলিয়াতের যুগ। আর আমি নবী মুহাম্মদ ঘোষণা করছি খাইরুল কুরুনি করনি, এখন আর ওই দশা নেই, ওই দৃশ্য নাই, এখন আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। এখন আর চুরি নাই, ডাকাতি নাই, রাহাজানি নাই, ছিনতাই নাই, ধর্ষণ নাই, খুন নাই। আসলে ইসলাম আসলে এগুলো থাকে না। ইসলামী রাষ্ট্রের কথা যে আমরা বলি, অনেকে শুনলেই একটু হালকা ভয় পায়। ইসলামী রাষ্ট্র বলে, আরে বাবা কয় কিরিটা জানি কি জিনিস। এজন্য তো আমাদের দেশের একজন নেতা কয়দিন আগে এক সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস, বলে নাই ভাই, বলে নাই, বলছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এটা অন্যরা করে, অন্যরা করুক। এখন আমাদের দেশের কিছু জেনারেল শিক্ষিত মানুষও শরিয়া আইন, আমি টেলিভিশন টকশোগুলো সুযোগ পাইলে দেখি, টেলিভিশন টকশোগুলো তো এখন প্রায় ফেসবুকে আসে, তখন দেখা যায় যে যারা উপস্থাপনা করে তারা এমন প্যাঁচে ফালাইতে চায় যে আপনাদের দল ক্ষমতায় গেলে কি শরিয়া আইন কায়েম হবে, আপনাদের দল ক্ষমতা গেলেই কি চুর ধরে হাত কাটা শুরু করে দেবে, আপনারা ক্ষমতায় আসলেই কি মেয়েরা আর হেজাব ছাড়া চলতে পারবে না। মানে তারা এমনভাবে উপস্থাপন করতে চায় যে এটা ভীতি। আমার প্রিয় ভাইয়ের, আসলে ইসলাম অর্থ কি? হ্যাঁ, ইসলাম অর্থ আত্মসমর্পণ, ইসলাম অর্থ শান্তি। আসলিম তাসলাম।